স্পেশাল কিছু করতে চাইলে বাসন্তী পোলাওটা একবার ট্রাই করে দেখতে পারবে। বাসন্তী পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তেমনি মজা হয়। তো আজকে তৈরি করে দেখাবো একেবারে ঝরঝরে পারফেক্ট বাসন্তী পোলাও। এই তো দেখতেই পাচ্ছ একেবারে ঝরঝরে পারফেক্ট একটা বাসন্তী পোলাও। আর এই পোলাওটা আমি কিভাবে করেছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। তো এখানে বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি পোলার চাল। পোলার চালটা আগে থেকে ধুয়ে এভাবে একটা ছাকনায় পানি ঝরিয়ে নিচ্ছি। যখন পানিটা ঝরে এভাবে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, ওই পর্যায়ে একটা বাটিতে নিয়ে এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু ঘি দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এর স্পেশাল হচ্ছে ঘি, আর ঘি দিয়ে এই পোলাওটা করার কারণে এই পোলাওটা খেতে অনেক বেশি ভালো হয়। তো এভাবে একটা চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। তো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার রান্না করার জন্য কড়াই নিচ্ছি। কড়াইয়ে আমি আবারও একটু ঘি নিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প করেই ঘিটা নিয়ে নিচ্ছি, কারণ আমি আগে চালের সাথে ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে কিছুটা বাদাম এবং কিশমিশ ভেজে নিচ্ছি। বাদাম এবং কিশমিশটা যখন এভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো একটা বাটিতে আমি এভাবে তুলে রেখে দিচ্ছি। এবার সেই একই ঘিয়ের ভিতরে আমি ভেজে নেব দারুচিনি, এলাচ এবং লবঙ্গ আর তেজপাতা। এগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন সে আগে থেকে ঘিয়ে মাখানো চালটাকে দিয়ে এভাবে ভালোভাবে ভেজে নেব। চালটা যখন ভালোভাবে একদম ঝরঝরে হয়ে যাবে তখন মনে হবে এটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে গরম পানি অ্যাড করব। এই তো চালটা ভাজা হয়ে গিয়েছে। আর এই চালটা যত ভালোভাবে ভাজা হয়ে যাবে পোলাওটা কিন্তু অতটাই সুন্দর এবং ঝরঝরে পারফেক্ট হবে। এখানে আমি 1 কাপের মতো চাল নিচ্ছি আর এখানে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি পানি, কারণ যে পরিমাণে চাল নেবে তার ডাবল পানি দিতে হবে। 1 কেজি চাল নিলে 2 কেজি পানি দেবে, হাফ কেজি চাল নিলে 1 কেজি পানি দেবে। এবার ভালোভাবে বলক তুলে নিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো পানিটা এবার টেনে গিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে এর সাথে 3-4টা কাঁচামরিচ এবং ভেজে রাখা সেই বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এই বাসন্তী পোলাওটা মিষ্টি তৈরি হবে, যার জন্য এটাকে আমি একটু চিনি দিচ্ছি। তবে কেউ চাইলে এটা চিনি ছাড়াও তৈরি করতে পারবে। তো সামান্য চিনি দিলে এই পোলাওটা খেতে বেশি ভালো লাগে। এবার ভালোভাবে নেড়েচেড়ে আরও 5 মিনিটের মতো দমে আমি রেখে দেবো। আর 5 মিনিট পর তোমাদের আমি একটু আবারও নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আবারও নেড়েচেড়ে আমি চুলায় রেখে দেবো। আর কিছুক্ষণ পর এটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। তো এভাবে একটা পারফেক্ট ঝরঝরে পোলাও তৈরি করতে চাইলে এই রেসিপি অবশ্যই ফলো করতে হবে। তো এই তো বাসন্তী পোলাওটা আমার এবার একেবারে রেডি। তোমাদের আমি এভাবে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এরকম স্পেশাল কিছু বাচ্চাদের তৈরি করে দিতে চাইলে এই পোলাওটা তৈরি করে দিতে পারবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।